প্রতিটা মেয়ের কাছে তার বাবা সুপারহিরো, আর প্রতিটি বাবার কাছে তার মেয়ে রাজকন্যা। আসসালামু আলাইকুম, আমি আপনাদের নুছরাত ডায়েরি থেকে নুসরাত আপু চলে এসেছি আমার ডেইলি ব্লগ নিয়ে। সকালে ঘুম থেকে উঠে আমি চলে গিয়েছি নাস্তা রেডি করার জন্য। আর নাস্তাতে আমি তেমন কোনো বাড়ি খাবার খাই না, পরোটা বা রুটি, তার সাথে চা বা সবজি। চুলাতে চা বসিয়ে আমি ফ্রিজ থেকে সবজিগুলো নামিয়ে নিলাম। এর মধ্যে আমার চাটাও রেডি, পরোটাও রেডি। এখন আমি নাস্তা করে নিব। আমি এখানে দুই কাপ চা রেডি করব। এক কাপে চিনি দিয়েছি, আরেকটাতে চিনি দিব না। আমি মূলত মিষ্টি খাই না, চিনি ছাড়া চা খাই। আর কনডেন্সড মিলে এমনিতেই এক্সট্রা অনেক চিনি দেওয়া থাকে, তাই আমি আর আমার চায়ের কাপে চিনি দেইনি। এই তো আমি বসে গেলাম নাস্তা নিয়ে। নাস্তা শেষ করে আমি চলে আসলাম পাকের ঘরে। আমি চালটা ধুয়ে চুলাতে বসিয়ে দিলাম। ভাত হতে হতে আমি আমার বাকি কাজগুলো করে নিব। আজকে আমি দুপুরের খাবারের জন্য আলু দিয়ে করলা ভাজি, ফুলকপি দিয়ে মাছ, ডাল রান্না করব। আর সাথে ছিল ইলিশ মাছের লেজ ভর্তা। এই তো আমি করলা কেটে চুলাতে বসিয়ে দিলাম। আর এদিকে আমার ভাতেও বলক চলে আসছে। এই তো আমার করলা ভাজিও হয়ে গেছে। আমি করলা ভাজিটা নামিয়ে নিলাম। আর এদিকে আমি ইলিশ মাছের লেজ ভর্তার জন্য মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে ভেজে নিব। সাথে দিয়েছি অল্প কিছু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। এরপর আমি ডাল রান্না করব, তাই আমি কিছু ডাল নিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ডালটা ভালোভাবে ধুয়ে আমি অল্প কিছু পানি দিয়ে চুলাতে বসিয়ে দিব, ভালোভাবে সিদ্ধ করে নিব। আর এদিকে আমার ভর্তার উপকরণ রেডি। ডালটা সিদ্ধ হতে হতে এখন আমি শিলপাটায় ভর্তাটা বেটে নিব। শিলপাটার ভর্তার টেস্টই অন্যরকম হয়, দেখে লোভ হচ্ছে তাই না? আমার কিন্তু পাটায় মাখা ভাতটাও খুব ভালো লাগে। এই তো আমার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে কাঁচা মরিচ আর কিছুটা ধনে পাতা কেটে দিয়ে দিলাম। এদিকে আমি পেঁয়াজ আর কয়েক টুকরো রসুন কেটে বাগারের জন্য রেডি করলাম। ডাল বাগারের পরে রসুনের যে এক্সট্রা একটা স্মেল আসে, ওই স্মেলটা আমার খুব ভালো লাগে, মনটা জুড়িয়ে যায়। এখন আমি ফুলকপির তরকারি রান্না করব, তাই আমি ফ্রাই প্যানে তেল, পেঁয়াজ, হলুদ, মরিচ আর হালকা ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এদিকে আমি ফুলকপি আর আলু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার মশলাটাও সুন্দরভাবে কষে এসেছে। এখন আমি ফুলকপি এখন আমি ফুলকপি আর আলুটাকে ভালোভাবে কষিয়ে নিব। ফুলকপিটা হচ্ছে শীতের সিজনের জাতীয় সবজি, যা এখন প্রায় যা এখন প্রায় সময় নানান রকমের রেসিপি তৈরি করা হবে। আর
আমার কাছে ফুলকপির তরকারিটা আগের দিন রান্না করে পরের দিন গরম করে খাওয়াটা বেশ ভালো লাগে।
এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো আমার তরকারির ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছ দিয়ে আর একটু হালকা ধনিয়া পাতা, অল্প একটু ধনিয়া পাতা দিয়ে আমি চুলাতে আর পাঁচ মিনিট রেখে তরকারিটা নামিয়ে নিব। এই তো আমার ফুলকপি রান্নাও কমপ্লিট। কি সুন্দর কালার এসেছে, তাই না? এদিকে আমি আমার রান্না শেষ করে আমার শান্তির জায়গাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। কাজ কমপ্লিট করতে করতে এদিক দিয়েও আমার সুপার হিরো আমার বাসায় চলে এসেছে, সাথে নিয়ে এসেছে এক ব্যাগ ভালোবাসা। যখনই কোনো বিপদে পড়েছি তখনই আমার সুপার হিরো আমার সামনে এসে একটা কথা সবসময় বলেছে, এত চিন্তা কেন করিস, আমি তো আছি, তাই না? বাবারা সত্যি সুপার হিরো। ভালো থাকুক সকল বাবা মা। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আর এই তো আমি, সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।